ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আমার আল্লাহ বারা বললেন, ওরে বান্দা, অন্য মানুষের ঘরে তুমি যাইবা, অন্যের ঘরে যখন তুমি ঢুকতে চাইবা, আমি আল্লাহর সরাসরি আদেশ নাই। এমনকি তোমার ভাইয়ের ঘরে যখন তুমি ঢুকতে চাও, তোমার বাবার ঘরে তুমি ঢুকতে চাও, তোমার মার ঘরে যেতে চাও, এমনকি তোমার বোনের ঘরে যেতে চাও, তোমার বাবির ঘরে যেতে চাও, তোমার চাচার ঘরে যেতে চাও, তোমার খালার ঘরে যেতে চাও, আমি আল্লাহর অর্ডার নাই, আমি আল্লাহর নিষেধ হলো আগে সালাম দাও, এরপরে তুমি অনুমতি চাও। সালামের উত্তর না পাইলে, অনুমতি না পাইলে ওই ঘরে ঢুকা তোমার জন্য জায়েজ নাই। সুবহানাল্লাহ। আমি কিন্তু এবার বাঙ্গিয়া বাঙ্গিয়া বুঝাইতেছি, কথাগুলো ভালো করে বুঝছো। যালিকা আদনা আন ইউগরাফনা ফালা ইউযাইন। এ মা, ভালো করে শুনবা, রাস্তায় বের হওয়ার সময় যখন তোমার দুইটা চোখটা খোলা রাখবা, ওগো আমার মা, ও আমার বোন, ভালো করে শোনো। এরপরে সামনের একটা অংশ যখন তুমি চেহারার দিকে ঢেলে দিবা, এরপরে সামনের অংশ দিয়া তোমার বক্ষ দিয়ে যখন তুমি ঘুরিয়া রাখবা, মাত্র দুইটা চোখ খোলা, আমার আল্লাহ বলেন এটা কেন তুমি করবা? ভালো করে শোনো, যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউদাইন। রাস্তায় যখন তুমি হাঁটবা, এটা তোমাকে চিনার জন্য সহায়ক হবে। তোমাকে চিনলে অন্য পুরুষ তোমাকে টিটকারি মারবে না, ঠিক কি না? মানে তোমার চিনলে কোনো পুরুষে কষ্ট দিত না, টিটকারি মস্কারি শক্তি দিত না। কিন্তু আজকে আমরা এমন ভাবে বুড়ুকা পড়ি, সিনা ওই জানাই গো মা, না আমার বিবি না আমার বোন, কথা জোরে হন, ঠিক না? তখন রাস্তা টিটকারি মারে কি মারে না? টিটকারি মারে। এজন্য আমার আল্লাহ রাব্বুল বলেছেন, যখন তুমি ঘর থেকে বের হইবা, তুমি হাসপাতালে যাইবা, রাস্তাঘাটে যাইবা, তুমি বাজারে যাইবা, অথবা অন্য কোনো জায়গায় যাইবা, তাহলে আল্লাহ বলতেছেন সামনের একটা অংশ আনিয়া শক্ত করে টান দিয়া বুক পর্যন্ত তুমি আনো, এরপরে মাত্র দুইটা চোখ খোলা থাকবে, এরপরে তুমি রাস্তায় বের হও, তখন তোমাকে চিনা সহজ হবে। অন্য কোনো পুরুষ তোমাকে মাগো, ও আমার বোন, ও আমার স্ত্রী, অন্য কোন পুরুষ তোমাকে কষ্ট দিবে না। সুবহানাল্লাহ কইতা না, অন্য কোন পুরুষ কষ্ট দিবে না। এখন এখানে একটা প্রশ্ন জাগতে পারে যে হুজুর তাইলে তো মনে হয় আমার বিবি ঘর থেকে বাইর হইতে পারবো, আমার মনে হয় যাওয়া লাগতো না। না না, এক কথায় মহিলা ঘর থেকে পুরুষ ছাড়া বের হওয়া ডাইরেক্ট হারাম। কথা বুঝছেন নি? কথা বুঝুন না আমার? যেমন ধরো ঘর থেকে লামা গাজী ও কেশবপুর, মানে কেশবপুর ধরেন একটা উদাহরণ, কেশবপুর থেকে একজন মহিলা একা একা বের হইয়া বাজার আইতে পারতো না, হয়তো তার ছেলে টাকা লাগবো, না হয় তার স্বামী, আর না হয় তার ভাই, না হয় তার বাবা। কথা জোরে এখন ঠিক কিনা? আর আজকে আমরা এত সাহস হইছে, কোন সমস্যা নাই, স্বামী আমি লামা গাজী বাজার আমার ভাই যাবা আছেন, আমার দুলাভাই আছেন, সমস্যা নাই, তুই ফোন করে কইলাও আমি যাই মুখি লাগে মার্কেট, কেউ মার্কেট করে একা একা লই মনে হেও কত হিজরার ঘরের হিজরা জানো নি, কই তুই যাই কি আমি দুলাভাইরে ফোন করে কইলাম, ও আব্দুল্লাহ তোমার বাবি যার একটু বাজার খরচ করে দিলাই, নাউজুবিল্লাহ কইতাই না নি? এরকম আছে না না? হে গরো ঘুমায় তার বিবিরে সিলেট মার্কেটে ফাটায়, হে গরো ঘুমায় তার বিবিরে বাচ্চারে দিয়া ছোট বাচ্চারে দিয়া মালামা হাজি মার্কেটে ফাটায়, এরকম আছে না নাই? কত জোরে আছে না নাই? আছে। নাউজুবিল্লাহ জোরে বলেন, এরকম আছে বেপরদায়। এজন্য আল্লাহর নিষেধ, কোন মহিলা একা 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 কোন জায়গায় সফরে বের হতে পারবে না, একা একা বাড়ি থেকে সিলেট যাইতে পারবে না, কোন পুরুষ সাথে নেও। কথা জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যালিকা আদনা আইয়ুগরাফনা ফালা ইউযাইন। ওগো আমার মা শোনো, তুমি যখন ঘর থেকে বের হইবা, তোমার ছেলে সঙ্গে রাখো, তোমার বাবা সঙ্গে রাখো, তোমার ভাই সঙ্গে রাখো, অথবা তোমার স্বামী সঙ্গে রাখো, এতে তোমাকে চিনা সহজ হয়। আর তোমাকে যখন চিনে ফেলবে, অন্য পর পুরুষ তোমাকে আর টিটকারি মারবে না, কেউ তোমারে কষ্ট দিবে না। গেল 2 নাম্বার। এবার আসেন 3 নাম্বার, মহিলা ঘর থেকে বের হইছে, মহিলা ঘর থেকে কি হইছে? বের হইছে, অথবা মহিলা ঘর আছে। এখন আপনি আপনার চাচার ঘরের বইনের দ্বারা যাইতা, এরকম কিছু দরকার আছে না? চাচার ঘরের বোনের সাথে চাচার ঘরের বাইর দরকার আছে, মামাতো বোনের সাথে মামাতো বাইর দরকার আছে, ফুফাতো ভাইয়ের সাথে ফুফাতো বোনের দরকার আছে। কিন্তু এখানে একটা বিষয় আছে, মামার ঘরের ভাই মামার ঘরের বোনের সাথে পর্দা করতে হইব, চাচার ঘরের ভাই চাচার ঘরের বোনের সাথে পর্দা করতে হইব, করা লাগে না? কথা জোরে কন্যা। একজন মহিলার 14 জন পুরুষের সাথে পর্দা করা লাগে। কয়জন পুরুষ? কথা কন্যা আপনারা, 14 জন। একজন পুরুষ আবার 14 জন মহিলার সাথে পর্দা করা লাগে। এখন আমার কত হইল, বাকি সব বাদ দিলাম, শালি দুলাভাইয়ের সাথে পর্দা করা লাগে নাই, এটা লাগে না? হ্যাঁ, না লাগলে যদি লাগে তাহলে ঝগড়া হয় এখানে, ফ্যামিলি তালাক হয় এখানে, বা তালাক হয় কি হয় না? হয় তোরা বিয়া করছিস, তোর বোনের বাড়িতে গেলাম, তোর বাড়িতে গেলাম, তোর বোন আমার সাথে মাতলো না, তোর বাড়ি তার যাইতামই না। আছে না নাই? কথা জোরে আছে না নাই? আছে না নাই? এরপরে বিবি পর্দা করে, বিবি দেওয়ারের সাথে মাতে না, কিন্তু দেওয়ার ঝগড়া লাগায় এখানে, হ্যাঁ তোমার বউর দ্বারা যাইতাম নাই, এই বাড়িতে থাকতাম নাই, তুমি কি জাত বেটি বিয়া করে আনছো, তোমার বউ আমার সাথে মাতে না, তা আমি এই বাড়িতে থাকতে কিনা করতাম? আছে না নাই? কথা জোরে আছে না নাই? এরকম আছে। কিন্তু হ্যাঁ, কথা বলা যায়, তবে মাঝখানে পর্দা রাখা লাগে না। আল্লাহ বলেছেন, وَإِذَا سَأَلْتُمُوهُنَّ مَتَاعًا فَاسْأَلُوهُنَّ مِنْ وَرَاءِ حِجَابٍ। আমার আল্লাহ বারা বললেন, ওরে বান্দা, ও বান্দি বালা করে শোনো, ও ভাই, তুমি এবার তোমার চাচার ঘরের বোনের সাথে কথা বলবা, তুমি তোমার মামাতো বোনের সঙ্গে কথা বলবা, তুমি তোমার ফুফাতো বোনের সঙ্গে কথা বলবা, এবার তুমি তোমার নানার ঘরের বোনের সাথে কথা বলবা, এবার তুমি তোমার মামুর বোনের মেয়ের সাথে কথা বলবা। আমার আল্লাহ বারা বললেন, ওরে বান্দা শোনো, ও আমার বান্দে বালা করে শোনো, একজন বেপর্দা নারী আর একজন বেপর্দা পুরুষ যখন কথা হয়, মাঝখানে একটা পর্দা রাখতে হয়। কি রাখতে হয়? আপনারা আমার কথা বুঝেন না মনে হয়। তাহলে কথা হয় মাঝখানে কি রাখতে হয়? পর্দা রাখতে হয়। সরাসরি পেজ টু পেজ কথা বলা জায়েজ নাই, কারণ তোমার সঙ্গে আমার দেখা করাই জায়েজ নাই, কথা বলা আছে না। হ্যাঁ, কথা বলতে পারবো, তবে মাঝখানে একটা পার্টিশন রাখা লাগবো। মাঝখানে একটা কাপড় ফালান, মাঝখানে সামনে একটা ঘর আছে, এখানে একটা ঘর, মাঝখানে পার্টিশন আছে, এই পার্টিশন ফালাইয়া এরপরে কথা হই, এ সরাসরি দেখা দিয়া কথা হওয়া যায়। وَإِذَا سَأَلْتُمُوهُنَّ مَتَاعًا, তুমি তোমার মামাতো বোনের কাছ থেকে কিছু আনবা, তুমি তোমার ফুফার ঘরে বোনের সঙ্গে কথা কিছু বলে কিছু কথা কিছু জিনিস আনবা, অথবা মামাতো বোনের সঙ্গে কথা বলে কিছু তুমি আনবা। আমার আল্লাহ আবার বললেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। তুমি যদি অন্য নারীর সঙ্গে কথা বলতে হয়, অন্য পুরুষের সঙ্গে নারী কথা বলতে হয়, অন্য নারীর সঙ্গে পুরুষ কথা বলতে হয়, মাঝখানে বাধ্যতামূলক একটা পার্টিশন রাখতে হয়। সুবহানাল্লাহ।
এছাড়া আর কোন সিস্টেম নাই। কিন্তু আজকে আমরা দেখা যায় কের ফাডিশন আর কের পর্দা। ঘরের ভিতরে গেছে মামার ঘরের ভাই গিয়া কয় আসসালামু আলাইকুম, কের সালাম আর কের অনুমতি, ডাইরেক্ট ফাঁক করো। কথা হয় আছে না? কথা জোরে হয় আছে না? না হি ভিডিও দেখা পরে খুশি, আল্লাহ ভাই সাহেব আইছো নি, বহুত দিন পর আইছো, আমরা একটু ভুলে গেছো মনে হয় তুমি। এরকম আছে না? সিস্টেম আছে না? না একবার মাইমে ডাকি একবারে ফাঁক করে লইয়া যান কি আল্লাহ আব্দুল্লাহ তুমি তোমার মামার ঘরে বোনে ভুলে গেছো করে। ও হচ্ছে আমরা গরিব মানুষ তো, এলে আমরা বাড়িতে আইতে তোমার মন চায় না। হ্যাঁ তো বিদেশি এর লাগে মায়া মহব্বত লাগায়, নাউজুবিল্লাহ হইতা না। কিন্তু এই একটা বিধান চালু করলেই আমরা আর মামার ঘরে বোনের সাথে, চাচার ঘরে বোনের সাথে, ফুফাতো বোনের সাথে, তালতো বোনের সাথে কথা হওয়া বন্ধ হয়ে যাবে। শুধু একটা বিধান চালু করলেই। কোনটা? ঘরের পর্দার বিধান। ঘরের পর্দার বিধান আল্লাহ বলেছেন।